যে দশটি ভুলে সম্পর্ক ভেঙে যায়। কোনো কোনো ক্ষেত্রে সম্পর্ক ভাঙার জন্য দায়ী হতে পারেন পুরুষেরা, কারণ তারা অনেক সময় না বুঝেই হয়তো ভুল করে থাকেন। পুরুষের কিছু অভ্যাস বা স্বভাবের কারণে তার প্রিয়তমা দূরে সরে যেতে পারে। সেসব স্বভাব প্রথম দিকে কেয়ার মনে হতে পারে, কিন্তু একটা সময় গিয়ে আর সেসবের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে না বেশিরভাগ মেয়েই। ফলস্বরূপ ভাঙে সম্পর্ক। চলুন তবে জেনে নেয়া যাক ছেলেদের যে দশটি ভুলে সম্পর্ক ভেঙে যায় সে সম্পর্কে। এক, সম্পর্কের শুরুতেই যদি প্রেমিকার খুঁটিনাটি বিষয় নিয়ে অতিরিক্ত ঘাঁটাটি করেন তবে সম্পর্ক আর এগোবেই না। দুই, প্রেমিকার সব কথা অক্ষরে অক্ষরে মেনে নেয়াটা মেয়েরা একেবারেই ভালো চোখে দেখেন না, মুখে যতই বলুক। তিন, সম্পর্কের অল্পদিনের মধ্যেই বেশি অধিকারবোধ দেখাতে গেলে হিতে বিপরীত হবে। চার, কাজের যতই চাপ থাকুক মাঝে মধ্যে মেসেজ পাঠাতে হবে। অনেক ছেলেই ভেবে নেয় সে আমার হয়ে গিয়েছে, ভুলে যায় চারা গাছে জল দিতে হয়। পাঁচ, আবার ঘন ঘন ফোন করে মেসেজ পাঠিয়ে প্রেমিকাকে বিরক্ত করে দেন অনেকে, সহ্যের সীমা ছাড়িয়ে যায়। ছয়, সব সময় খরচ হলেই মানিব্যাগ বের করে ফেলাটা মোটেও ভালোভাবে নেন না মেয়েরা, এতে তাদের ছোট করা হয়। সাত, আবার বারবার বিল মেটানোর দায়িত্ব প্রেমিকার ঘাড়ে চাপানোও ঠিক নয়, কিপটে ভেবে পিঠটান দেবেন প্রেমিকা। আট, অতীত প্রেম নিয়ে বেশি কৌতূহল না দেখানোই ভালো। নিজেরটা যেমন চেপে গিয়েছেন, অপরের খোঁজ নেয়ারই বা দরকার কি? নয়, পুরনো প্রেমিকের কথা জেনে গেলেও তার সমালোচনা করবেন না, এতে আপনার সম্পর্কেই খারাপ ধারণা তৈরি হবে। দশ, শরীরের জন্য হ্যাংলামো একদম ঠিক নয়। অত তাড়া কিসের? বেশিরভাগ ছেলেই এই করে প্রেম হারান।